ডাম্পিং গ্রাউন্ডের অভাবে বর্জ্য পদার্থ নিষ্কাশন আরামবাগ পৌরসভার একটি বড় সমস্যা। এবার সেই সমস্যা দূর করতে বড়সড় পদক্ষেপ গ্রহণ করল পৌরসভা। মেশিনের সাহায্যে প্লাস্টিক জাতীয় জিনিসকে আলাদা করে তৈরি করা হবে জৈব সার। আর তার জন্য ইতিমধ্যেই গুজরাট থেকে এসে পৌঁছেছে বিশেষ মেশিন। কলকাতার এক কোম্পানি এই টেন্ডার নিয়েছে বলে জানা গেছে। অল্প কয়েকদিনের মধ্যেই সেই কাজ শুরু হয়ে যাবে। তার ফলে একদিকে যেমন দুর্গন্ধ থেকে আরামবাগবাসীর মুক্তি মিলবে, তেমনি অন্যদিকে এখান থেকে তৈরি জৈব সারে উপকৃত হবেন চাষিরাও। এখন শুনুন এ বিষয়ে আরামবাগ পৌরসভার উপপৌরমাতা মমতা মুখার্জি কি জানালেন।
বিষয়টা হচ্ছে আমাদের আহ, পৌ- আরামবাগ পৌরসভার পক্ষ থেকে ডাম্পিং গ্রাউন্ড, একটা ডাম্পিং গ্রাউন্ড অনেক দিন থেকেই খোঁজ- চলছে এবং বিভিন্ন জায়গায় আমরা গেছি, আপনারা সেটা আহ, অনেক সময় খবরও করেছেন, দেখেছেন। সেখান থেকে কিছু বাধা এসেছে, যার জন্য আমরা এখনো এটাতে জায়গা তো নেই, আরামবাগ শহরের মধ্যে জায়গা নেই, আশপাশের জায়গাগুলো প্রত্যেকটাতেই ভীষণই ডিস্টারবেন্স হয়েছে। তো তার ফলে আমাদের একটা পৌরসভার পক্ষ থেকে একটা টেন্ডার কল করা হয়েছিল, সেখানেতে উম, ড্রপ করেছিলেন যারা, তাদের মধ্যে কলকাতারই একটি সংস্থা, তারা এখানে ড্রপ করেছিলেন যে এখানেতে এই রকমের মেশিন একটি এনে, একটি বড় গাড়ির সাথে মেশিন ওটা টোটাল আছে, এই যে জায়গাটাতে ওগুলো ফেলা হচ্ছে সেখান থেকে প্লাস্টিকটাকে আলাদা করা করে ফেলা হবে এবং বাকি আদার্স জিনিসগুলোকে আলাদা করে একদম ডাস্ট বানিয়ে সেটা জৈব সার বানানো হয়ে যাবে। এই জন্যই কিন্তু ওইখানেতে ওই গাড়িটি মেশিন সহ বসানো আছে।
কবে থেকে কাজ শুরু হবে?
ওদের ইনফ্রাস্ট্রাকচারটা একটা চাই, ওরা সমস্তটাই টোটাল করে ফেলেছে। এবার দু একদিনের মধ্যেই ছুটিটা পড়ে গিয়েছিল পুজোর, তো সেই কারণেই হয়তো এর দু একদিনের মধ্যে এটা শুরু।
এই জৈব সার কোথায় রাখা হবে?
জৈব সারটা কোথায় সাপ্লাই দেওয়া হবে, অনেক এখানকারই অনেকজন মানুষজন থাকেন যারা এই জৈব সারের অনেক ডিম্যান্ড আছে কিন্তু, তো সেই জায়গাতে দাঁড়িয়ে আমাদের এটা যেরকম চাহিদা হবে আমরা সেই রকম ভাবে এটাকে কিন্তু সাপ্লাই করা হবে।
তাহলে কি মুক্তি পাবে মানুষ দুর্গন্ধ থেকে?
দেখুন, মুক্তি যাতে পায় মানুষ সেই চেষ্টার জন্যই তো আমরা এতটা চিন্তা ভাবনা করছি বা পৌরসভা চিন্তা ভাবনা করছি। এবার আমরা আশাবাদী নিশ্চয়ই এটার দুর্গন্ধ শুধু নয়, সার তৈরি হয়ে গেলে তখন তো আর গন্ধের কোনো ব্যাপার নেই, তখন হয়তো আবার একটা মানুষের দাবি উঠবে যে সার কারখানার পাশেও একটা গন্ধ তৈরি হয় কিন্তু, তবে জৈব সারের ক্ষেত্রে এটা হয় না। আশা করছি এটা থেকে মানুষ মুক্তি পাবে।
নদীর জল বাড়াতে কি বেশ কিছু আহ, বয়ে গেছে কি মনে হচ্ছে?
দেখুন, আমাদের নদীর ধারে যতটুকু জল বেড়েছে তাতে বয়ে যাওয়ার সম্ভাবনা নেই, কেননা অনেকটা নদীর এই পাড়টাতে বাঁধের এই পাশেই কিন্তু এটা ফেলা হয়, নদীর পাড়েতে কিছু বয়ে যায়।
চলবে আপনাদের?
দেখুন, আপাতত আমরা এখন যেটা ডাম্প হয়ে আছে সেটাকে তো করছি, এরপরে যতদিন না আমাদের একটা ডাম্পিং গ্রাউন্ড নতুন করে তৈরি হচ্ছে, কারখানা তৈরি হচ্ছে, ততদিন এটা চলবে।
मशीन के ज़रिए क्या होगा?
खाद निकलेगा, खाद निकलेगा, कचरा साफ होगा, पन्नी अलग निकलेगी, पत्थर अलग निकलेगा।
हाँ, कचरा साफ। कहाँ से आए हो आप लोग?
गुजरात।
हाँ, कब से शुरू होगा ये
अभी टाइम लगेगा इसमें, दो तीन दिन लगेगा।
मशीन रेडी करने के लिए? हाँ, ये कहाँ से अ, कचरा लेंगे आप?
वो हम नहीं लेंगे, हम तो खाली मशीन फिट करना है, चालू कोई और करेगा।
वो ब- कचरा फिल्टर का करने का है वहाँ से क्या म, म,
हम्म। वो है अब हमारे को नहीं मालूम, हमारा खाली फिटिंग का काम है। वो क्या करेंगे क्या नहीं करेंगे वो हमारे को नहीं।
ठीक है भैया, क्या नाम है भैया?
वसीम।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.